সুবর্ণগ্রাম আসলে কেউ স্পিড বোটে ওঠা মিস করবেন না। স্পিড বোটে উঠে পুরা সুবর্ণগ্রামের সুন্দর পরিবেশটা দেখতে পারবেন। তাই সবাইকে বলি যে সুবর্ণগ্রাম আসলে পরে কেউ স্পিড বোটে উঠা মিস করবেন না। স্পিড বোটে উঠলে অনেক সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো দেখতে পারবেন। আর এক রাত থাকলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভাড়া, সেটাও সুন্দর করে উপভোগ করতে পারবেন। তাই সবার কাছেই রিকোয়েস্ট যে এই সুন্দর পরিবেশগুলো দেখার জন্য স্পিড বোটে ওঠার অনুরোধ রইল। দেখলে আসলে অবশ্যই মজা পাবেন, উপভোগ করতে পারবেন। আর সুবর্ণগ্রাম আরেকটা জিনিস হচ্ছে, এটা অনেক পরিবেশটা অনেক সুন্দর। আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখানে আসবেন, সময় সুযোগ হলে ফ্যামিলি সহ করে নিয়ে আসবেন, এসে ঘুরে যাবেন, আপনাদেরই ভালো লাগবে। স্পিড বোটে উঠলে পরে আমার অনেক সুন্দর মজা লাগে, এনজয় করতে পারি, ভালো লাগে। আপনারাও স্পিড বোটে উঠবেন, এনজয় করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে আমাদের সাথেই থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।